নূরী, খতিব, রামারবাগ শাহী জামে মসজিদ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি বিলাল হুসাইন, সিনিয়র মুহাদ্দিস, কাশৈর ইসলামিয়া মাদ্রাসা, আশুলিয়া, সাভার, ঢাকা। আরো বয়ান পেশ করবেন হযরত মাওলানা নজরুল ইসলাম, মুহতামিম, চুনারচর নুরুল কোরআন মোহাম্মদিয়া ফজলুল উলুম মাদ্রাসা, ভাকুর্তা, সাভার, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আরো স্থানীয় ওলামায়ে কেরামগণ বয়ান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন।
জনাব আলহাজ আমানুল্লাহ আবাদ, সাবেক আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি, অতিথি হিসাবে থাকবেন
তো যারা আগে পরে আমার ভিডিও দেখেন দেখছেন, আমি জমি কিনা বেচা করি। তো অনেকে রানিং এখনই বাড়ি করে থাকার মতো জমি চাইছিলেন, এখনই রানিং বাড়ি করে থাকবেন।
ইসমাইল আমান অভি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা সভাপতির আসন
যারা এরকম জমি চাইছিলেন আজকে তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম।
জনাব মোহাম্মদ হোসেন, জমিদাতা, অত্র মসজিদ।
ভবিষ্যতে ডেভেলপ, এখনই ডেভেলপ, যোগাযোগ ব্যবস্থা ভালো, চলাচল, নাগরিক সুবিধা বলতে
মাহফিল পরিচালনায় হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব, ইমাম ও খতিব, অত্র মসজিদ।
যা হয়। তো
উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
চার পাঁচটার জায়গা সিটি কর্পোরেশনের ভিতরে,
আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে।
এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে চার পাঁচটার জায়গা, C S S A R S B S complete আছে। তো মসজিদের থেকে দুই ফলট পরে মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর। মসজিদের পাশে আপনি যদি নিয়ত করে জমি কিনেন যে আল্লাহ আমি আজান শুনে মসজিদে নামাজ পড়বো, আমার আহল পরিজন নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত নিয়তের কারণে কিন্তু আপনি সওয়াব পাইলেন। মসজিদের পাশে ব্যবসা প্রতিষ্ঠান দিলে যে আল্লাহ আমি নামাজ পড়া আজান শুনে নামাজ পড়বো, এই জন্য মসজিদের পাশে ব্যবসা প্রতিষ্ঠান দিলাম, সেটাও কিন্তু আপনি বরকত পাবেন। ইসলামে কিন্তু নিয়তের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বরকত দিয়া রাখছেন। এই জন্য মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, এটার অর্থ হলো যেন আমি চির সময় চিরনিদ্রায় মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এই জন্য মসজিদের পাশে আপনি একটা ঘর করলেন, বিল্ডিং করলেন, জানলা রাখলেন, কিন্তু জানলা দিয়ে অটোমেটিক কিন্তু আলো বাতাস আসবে। আর আপনি যদি একটু নিয়ত করলেন যে আল্লাহ এই জানলা দিয়ে মসজিদের আজান শুনবো, আমি মসজিদে যে নামাজ পড়বো, আমার আহেল পরিজন নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত কিন্তু এই সওয়াব পাবেন। খালি একটু নিয়ত করছেন, জানলা তো আপনার দিতে হবেই, আলো বাতাস কিন্তু খাবেন, কিন্তু নিয়ত করলেন যে আমি জানলাটা রাখলাম, কি হলো, আমি আজান শুনে মসজিদে যে নামাজ পড়ব, এই জন্য। তো মসজিদের পাশে, ঢাকা কেরানীগঞ্জ মসজিদের মহাশুড়িখোলা বাজারের পিছনে মসজিদের পাশে এখনই রানিং বাড়ি করে থাকবেন। ওচা জমি, বরট করা জমি, তিন লাখ টাকা করে শতাংশ, মসজিদ থেকে দুই ফলট পরে। অনেকেই চাইছিলেন ভাই মসজিদের পাশে রানিং বাড়ি করুন, যতটুক নিতে চান দুই শতাংশ তিন শতাংশ নিতে পারবেন তিন লাখ টাকা করে। এই জন্য আমি পুরো ভিডিওটা রাত্রে পাবেন, এখন আপনাদেরকে লাইভটা লাইভে দেখাইতেছি। এই যে দেখেন বিশ ফিট রাস্তা জমির সামনে দিয়ে ম্যাপে রাস্তা আছে। এলো মসজিদ, এলো মসজিদ, ভিতরে যা দেখা এই যে ফাঁকা রাস্তা, এদিকে যে ঘর বাড়ি করে ভাড়াও দিতে পারবেন, সেমি ফাঁকা করলে। এদিকে পাশে গার্মেন্টস টার্মেন্টস আছে, ওদিকের মানুষের ভাড়াও থাকে। এই যে মসজিদ, মসজিদ থেকে দুই পলট পরে এই যে সুন্দর ফাঁকা মসজিদ। অনেক জায়গায় জমি কিনলেন মসজিদ পাইলেন না, ভিতরে কমই মাদ্রাসা। এই যে মসজিদ, এই মসজিদ, এটা মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসা থেকে দুই পলট পরে নিয়ে দেখাইতেছে। এখন কিন্তু আমের এরা সিটি কর্পোরেশন হলো মাটির রাস্তা, এখন কিন্তু ট্যাক্স নেয়। অনেকে কয় কেউ হয় নাই সিটি কর্পোরেশন, কিন্তু গভর্নমেন্ট আমাদের থেকে রেজিস্ট্রি করার সময় ট্যাক্স কাটতে নিতেছে সিটি কর্পোরেশনের। এখন না হইলে ট্যাক্স কি লেগে কাটতে নিব কারণ এইটা এই যে মহাশুড়িখোলা, এই ফাঁকা রাস্তা, ওদিক দিয়ে ষাট ফিট রাস্তা নামছে। এই মসজিদ মাদ্রাসা দেখাইলাম, দেখানোর পরে যে বাড়ি ঘর করে, এটা লুকাচুরি কিছু নাই, সামনাসামনি আমরা আসা অনেকে আছে রেডি। দেখেন সব জিনিসের দাম বলতে গেলে কেমনে কি। তো আল্লাহ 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 আল্লাহ। জমির ধারে নিয়ে যাই, আপনারা লাইভেই দেখতে পারবেন জমি। এই যে রাস্তা বিশ ফিটের রাস্তা, বিশ ফিটের রাস্তা, ওই সাইডে আবার ষাট ফিটের রাস্তা। তো এগুলা কিন্তু সিটি কর্পোরেশনের আওতাধীন, এগুলা রাস্তা ফাঁকা হয়ে যাবে, ফাঁকা হইলে আবার জমির দাম বাইরে যাবে। এই যে বাড়ি, ওই যে বিদ্যুৎ, বিদ্যুৎ আমি এখনই আপনারা বাড়ি ঘর করে থাকতে পারবেন, বিদ্যুতেরও সমস্যা নেই। এক প্লট পরে এই বাড়ির থেকে দুই প্লট পরে আমের জমি খান রেডি জমি। আগে মাপটা অনেকে আছে জমি বেচা বুঝে দেয় না, আগে আপনারা জমি বুঝে নিবেন, আগে সাইনবোর্ড লাগায় জমি আগে আপনারা বুঝে দেব, পরে আপনি জমি আনবেন। হুম, এই যে এই জমি এন্দা বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা ষাট ফিট গিয়ে পড়ছে। ওই মসজিদ মাদ্রাসা, এই হলো ওসব জমি। হ্যাঁ।
এই যে ঘর বাড়ি, দুই ফলট পরে ঘর বাড়ি, ঘর বাড়ির পরে এই যে আপনার জমি, এদিক থেকে সাতাশ শতাংশ জমি, ষাট শতাংশ বেচা হয়েছে। এদিক দিয়ে একজনের সাথে কথাবার্তা হয়েছিল, তো ওনারা টাকা পয়সা গছাইতেন না। এই এইটার পরে এক ফলট পরে আবার ষাট ফিট রাস্তা, সিটি কর্পোরেশনের আওতাধীন, তিন লাখ টাকা করে শতাংশ, তিন লাখ টাকা করে শতাংশ। রানিং এখনই বাড়ি করার জায়গা, পাশে কারেন্টের খাম্বা, এই দেখেন, এই যে আমার মাথার উপরে কারেন্ট, আমার মাথার উপরে কারেন্ট, তাহলে আপনার কারেন্টেরও সমস্যা নেই। জমির সাথেই বাড়ি, বাড়ি ওসা জমি, আর পরসা C S S A R S B S complete, চার পরসা যে কোনো একদম। আর আগে জমি মাপা বুঝাইয়া সাইনবোর্ড গাইরা দহল পজিশন বুঝিয়া তারপরে আপনারা জমি নেবেন। যেই জায়গায় নেন, অনেক জায়গায় আছে জমি কিনলে আপনারা বুঝিয়ে দেবো পরে, না জমি আগে বুঝিয়ে দিই আমি। আমি আপনি জমি আজকে আসবেন, আজকেই আপনারা মাপা বুঝিয়ে দেবো, পরে আপনি রেজিস্ট্রি করবেন। আগে জমি মাপা বুঝিয়ে নেবেন, পরে আপনি জমি রেজিস্ট্রি করবেন। তো অনেকেই বলছিলেন যে ভাই রানিং এখনই বাড়ি করে থাকবো, এরকম জমি দেখান। তো সেইটা হলো এই জমিটা। এদিকে সাত শতাংশ জমি, সাত শতাংশ বেচছি, আর হলো বিশ শতাংশ আছে। তো বিশ শতাংশের ভিতরে যে যতটুকু নিতে ইচ্ছুক নিতে পারবেন। বিশ ফিট রাস্তা জমির সামনে দেয়া, জমির সামনে দেয়া বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তার পরে আবার ষাট ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা গিয়া ষাট ফিট রাস্তায় উঠছে। আবার শতাংশ সাতাশ শতাংশ জায়গার পরে আবার ষাট ফিট রাস্তা, এই যে এদিক দিয়ে বিশ ফিট রাস্তা। তো এখন কবে না, এখন তো রাস্তা নেই, দলিলে গাওয়া আছে রাস্তা, ম্যাপে বিএসএ রাস্তা আছে, এসএ রাস্তা আছে, সিএসএ রাস্তা আছে, ম্যাপে রাস্তা আছে। এই প্লটের সামনে দেয়া রাস্তা, এদিক দিয়ে সামনে দেয়া বিশ ফিট রাস্তা, এই প্লটের থেকে দশ, ওই প্লটের থেকে দশ, বিশ, হ্যাপারে গিয়ে ষাট ফিট রাস্তায় উঠছে। আবার এই রাস্তাটা আছে বিশ, এই যে আমার পিছনে এই রাস্তাটা আছে বিশ, এটা আগে দেখাইলাম, এটা আছে বিশ। আবার এই রাস্তাটা এদিক দিয়ে ঢুকছে বিশ, বিশের পরে ওদিক দিয়ে আছে সামনে দিয়ে হলো ষাট, এরপরে আর কি করার আছে? ষাট ফিট রাস্তা, মুখের কথা না, C S A, S A, R S A, B S A ম্যাপে রাস্তা। আর এখন সিটি কর্পোরেশনে নিয়ে নিছে, সিটি কর্পোরেশনে আমাদের থেকে ট্যাক্স নিচ্ছে, তো ওনারা বাজেট বেশি হলে ওনারা রাস্তা করে দিবে, এই জন্য আমরা আর করিনি। সরকারে টাকা নিতেছে, সরকারের রাস্তা করে দিব। সরকারের টাকা যা তো নিতেছে, সরকারের রাস্তা করে দেবে। বিশ শতাংশ জায়গা আছে, এদিক থেকে যে যতটুকু নিতে ইচ্ছুক নিতে পারবেন। মসজিদের লাগে, মসজিদ থেকে দু প্লট, ওই যে মসজিদ, মাদ্রাসা, ওই যে বাড়ি, সমস্ত কিছু রেডি। এখনই আপনি বাড়ি করে থাকবেন, কোনো সমস্যা নেই। এই যে ওসা জমি, বাড়ি করে থাকার জমি, যারা চাইছিলেন অনেক জায়গায় ঠকছেন, প্রতারিত হয়েছেন, আশা করি আল্লাহর রহমতে এই জায়গায় প্রতারিত হবেন না। মাপিয়া সাইনবোর্ড লাগায় বুঝে দিলে এরপরে আর কি করা। তারপরেও যদি আপনার কপালে থাকে, মানুষ ইচ্ছা করে মরতে চায় না, মানুষের মরণ লাগে, মানুষ ইচ্ছা করে মরতে চায় না। উনিশ বিশ হইলে প্রতারণা করলে যারা বিক্রি করবে হ্যাঁ গো জেল দিয়ে দেব। এই যে সীমানা গাইরা জমি কিন্তু মাপটা বুঝিয়ে দিছি, ওই সীমানা আর এই সীমানা, এই যে ওই যে সীমানা সাত শতাংশ দিক থেকে মাপটা বুঝিয়ে দিছি, আর বিশ শতাংশ আছে। আপনার তো আপনার মাপটা বুঝিয়ে দেব। তো ওই যে মাদ্রাসা মসজিদ, এই যে মসজিদ মাদ্রাসা বাড়িঘর, এই বিশ ফিট রাস্তা, এটা কিন্তু দলিলে গাওয়া আছে, ম্যাপে রাস্তা আছে। এই বিশ ফিটের পরে এটার পরে আবার সাতাশ ফিট ষাট ফিট রাস্তা। চলেন ষাট ফিট রাস্তাটাও দেখাই দিই, না দেখাইলে মনে করবেন যে আপনারা মনে হয় ঠগাইছে। চলেন ষাট ফিট রাস্তাটাও দেখাই দিই।
ওই যে ষাট ফিট রাস্তা, এই ষাট ফিট রাস্তা, এই যে ষাট ফিট রাস্তা, এটি ম্যাপের রাস্তা। এই যে ষাট ফিট রাস্তা, এই যে ষাট ফিট রাস্তা, একটা ফ্যাক্টরি হইব, বিশাল বড় ফ্যাক্টরি হইব। এই যে ষাট ফিট রাস্তা, আর এনতনে বিশ ফিট রাস্তা গেছে জমিতে, এই পাশে দশ, ওই পাশে দশ, বিশ ফিট রাস্তা গেছে। তাহলে বিশ শতাংশ আছে। যতটুক নিতে ইচ্ছুক নিতে পারবেন, তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ নিয়ে এখনই আমরা বাড়ি ঘর করে থাকতে পারবেন। হুম, কারেন্ট বিদ্যুৎ সব আছে। বাজার, এটা কিন্তু ষাট ফিট রাস্তা, মনে করে বাজার নিয়ে দেখে। নামাজের টাইম হয়ে গেছে, আর দেখাইতাম না। আর আল্লাহ নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে বিশ ফিট রাস্তার সাথে। আল্লাহ হাফেজ।